নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দু হাজার ছাব্বিশের গুরুত্বপূর্ণ ছ ছটি ঘটনা যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি তারিখ সহ বিশেষ বিশেষ ছটি ঘটনার কথা উল্লেখ করব দা দু হাজার ছাব্বিশে বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটবেই। এগুলো এত গুরুত্বপূর্ণ যে তাদের জীবনের বাঁক বা মোড় ঘুরিয়ে দিতে পারে দু হাজার ছাব্বিশে। আপনি যদি জানতে চান সেই ঘটনাগুলি, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমার অনুরোধ রইল, আপনাদের ঘরে যদি নতুন বছরের ক্যালেন্ডার এসে গিয়ে থাকে তাহলে তারিখগুলো অবশ্যই দাগ মেরে নিন। যদি ক্যালেন্ডার এখনও না এসে থাকে তাহলে অবশ্যই তারিখগুলো নোট করে নিন, পরে আপনি নিশ্চিত উপকার পাবেন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই যে ভবিষ্যৎবাণীটি করব সেটা হচ্ছে বৃশ্চিক রাশির প্রভু মঙ্গলকে নিয়ে। কেননা মঙ্গল পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তেইশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই তারিখ দুটো অবশ্যই নোট করে রাখুন। পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই তারিখের মধ্যে বৃশ্চিক রাশির মালিক, বৃশ্চিক রাশির প্রভু, বৃশ্চিক রাশির পিতা সেনাপতি মঙ্গল উচ্চস্থ অবস্থায় অর্থাৎ তুঙ্গি অবস্থায় মকরে অবস্থান করবে। রাশির মালিক, রাশির পিতা যদি তুঙ্গি হয়, উচ্চস্থ অবস্থায় থাকে, তাহলে তা বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রচণ্ডভাবে পজিটিভ ফল দেবে। যেহেতু মঙ্গল আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাবের মালিক এবং রাশিভাবের মালিক, বিশেষ করে ষষ্ঠ ভাবের মালিক হয়ে মঙ্গল তুঙ্গি অবস্থায় থাকার ফলে বছরের প্রথম থেকেই আপনার চাকরি জীবন, আপনার কর্মজীবনে বিশেষভাবে উন্নতি যোগ নিয়ে আসছে। পনেরোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি একাধিক চাকরিতে প্রমোশন, নতুন চাকরি লাভের যোগ আছে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে। এছাড়া এই সময় আপনার শরীর স্বাস্থ্য খুবই শক্তিশালী থাকবে, মনের জোর থাকবে, যে কোনো কাজে একশো পার্সেন্ট সফল হবেন। এরপরে আমি আসি দ্বিতীয় ভবিষ্যৎবাণী। দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি আমি করতে চলেছি রবি তথা সূর্য শক্তির রাজাকে নিয়ে। পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে এই সময় রবি তথা সূর্য তুঙ্গি অবস্থায় অবস্থান করবে।
যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে খুবই পজিটিভ। কারণ বৃশ্চিক রাশির কাছে রবি তথা সূর্য হচ্ছে কর্মের অধিপতি। আর পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে রবি তুঙ্গি অবস্থায় মেষে অবস্থান বৃশ্চিক রাশির ক্ষেত্রে, বিশেষ করে বৃশ্চিক রাশির কর্মজীবনের ক্ষেত্রে বিশেষ বিশেষ সহায়ক হবে। আর এই সময় রবি তথা সূর্য কর্মপতি হয়ে কর্মজীবনে আপনাকে বিরাট বিরাট সুযোগ করে দেবে। কারণ এক তো রবি বা সূর্য এই সময় অবস্থান করবে আপনার রাশির ঠিক ষষ্ঠ স্থানে, অর্থাৎ চাকরি লাভের স্থানে, অর্থাৎ যেখান থেকে আপনি চাকরি জীবনে বিরাট সমৃদ্ধি লাভ করবেন, কর্মজীবনে বিরাট সমৃদ্ধি লাভ করবেন। বছরের এই একটা মাস রবি তথা সূর্য তুঙ্গি হয়ে থাকে, আর এই সময় রবি ষষ্ঠ স্থানে অতি শক্তিশালী হয়ে অবস্থান করবে। তাই আপনাকে বিরাট বিরাট সৌভাগ্য প্রদান করতে চলেছে বৃশ্চিক রাশি। তারিখটা নোট করে রাখবেন, পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে। সুতরাং যে সমস্ত বৃশ্চিক রাশি গভর্নমেন্টের কাজের সঙ্গে যুক্ত আছে, বা যারা গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার জন্যে পরীক্ষা দিচ্ছে, বা যারা গভর্নমেন্টের ক্যাজুয়াল ওয়ার্কার আছে পার্মানেন্টের যে পার্মানেন্ট হওয়ার জন্য চেষ্টা করছে, বা যে সমস্ত বৃশ্চিক রাশি গভর্নমেন্ট জবেতেই আছে, প্রত্যেকের ক্ষেত্রেই প্রতিষ্ঠা দেবে রবি। কারণ রবি মানেই প্রতিষ্ঠা, রবি মানেই সম্মান, রবি মানেই কর্মজীবনে সফলতা। এরপরে আমি আসছি তৃতীয় ভবিষ্যৎবাণী, যা বিশেষভাবে গুরুত্বপূর্ণ প্রত্যেক বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য, দেবগুরু বৃহস্পতির ওপর। গুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে, বিশেষ করে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ। কারণ গুরু আপনার ক্ষেত্রে ধনেশ অর্থাৎ ধনপতি এবং বিদ্বেষ অর্থাৎ বিদ্যাপতি, এই গুরুত্বপূর্ণ পদে থেকে গুরু তুঙ্গি হতে চলেছে। তারিখটা হচ্ছে পয়লা জুন দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ। কর্কট রাশিতে আপনার নবম স্থান তথা ভাগ্যস্থানে আপনার মালিক পিতা প্রভু ন, আপনার ধনপতি এবং বিদ্যাপতি বৃহস্পতি ভাগ্যস্থানে তুঙ্গি হতে চলেছে। এই তারিখটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, নোট করে রাখুন। পয়লা জুন থেকে একত্রিশে অক্টোবর বিশেষ গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশির কাছে। যেহেতু ভাগ্যস্থানে গুরুর অবস্থান, তাই আপনি যে কাজ করবেন তাতে ভাগ্যের সাহায্য পাবেন। আর ভাগ্যের সাহায্য পাওয়া মানেই আপনি বাধা কোনোভাবেই কিছু পাবেন না। আপনি হাত খুলে কাজ করতে পারেন। যে সমস্ত কাজ করতে এতদিন আপনি ভয়ভীতি পাচ্ছিলেন, কুণ্ঠাবোধ করছিলেন, সব সরিয়ে দিয়ে সেই সব কাজ করুন, নিশ্চিত সাফল্য পাবেন। কারণ স্বয়ং ভাগ্যপতি বৃহস্পতি তুঙ্গি অবস্থায় থেকে আপনার সহায় হবে।
আপনার ভাগ্য দুরন্ত গতিতে ছুটবে বৃশ্চিক রাশি। বৃহস্পতি স্বয়ং বিদ্যাকারক, তাই বৃশ্চিক রাশির কাছে এই সময় আকাশ ছোঁয়া সাফল্য আসবে, তাদের রেজাল্ট দেখে সবাই অবাক হয়ে যাবে। তাই বৃশ্চিক রাশির কাছে বলবো, দু হাজার ছাব্বিশ বিদ্যাক্ষেত্রে প্রত্যেক বৃশ্চিক রাশির যথেষ্ট সৌভাগ্য যোগ আছে। শিক্ষা বিদ্যা তাদের যথেষ্ট উন্নতিজনক রেজাল্ট আসবে। বিশেষ করে যে সময়টা বললাম, পয়লা জুন থেকে একত্রিশে অক্টোবর গুরু বৃহস্পতি বিদ্যাকারক গ্রহ হয়ে নবম স্থানে অবস্থান করায় এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিদ্যাপতি হওয়ায় বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য দেখতে পাবে প্রত্যেক বৃশ্চিক রাশির স্টুডেন্ট যারা আছে, তারা যে কোনো স্ট্রিমেই পড়াশোনা করুক। এই সময় দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির ওপর থাকবে। এর ফলে এই সময় আপনার শরীরে যদি কোনো রোগ ভোগ এসে গিয়েও থাকে, গুরুর দৃষ্টি থাকার ফলে শারীরিক দিক দিয়ে সমস্ত ধরনের রোগ ভোগ চলে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং এই সময় আপনার স্ট্যামিনা বাড়বে, আপনার মধ্যে মানসিক শক্তি বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। এরপরে আসছি চতুর্থ ভবিষ্যৎবাণী, যা বৃশ্চিক রাশির কাছে খুবই গুরুত্বপূর্ণ, যেটা শনি মহারাজকে নিয়ে। অর্থাৎ শনি মহারাজ আপনার ক্ষেত্রে কেমন ফল দেবে, আসুন জেনে নিন চতুর্থ ভবিষ্যৎবাণীতে। এটা আপনি দয়া করে নোট করে রেখে দিন। ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ থেকে তেসরা ডিসেম্বর দু হাজার ছাব্বিশ এই সময় শনি আপনার রাশির ঠিক পঞ্চমে মিনেতে অস্তগত হবে, অর্থাৎ পুনরায় বক্রি হবে। তাহলে ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ থেকে তেসরা ডিসেম্বর দু হাজার ছাব্বিশ এই সময় শনি বক্রি হবে মীন রাশিতে, আপনার রাশির ঠিক পঞ্চমে। কিন্তু শনি আপনার ক্ষেত্রে তৃতীয় পতি এবং চতুর্থ পতি, তাই এই সময় আপনি যে সমস্ত সিদ্ধান্ত নেবেন তা বারবার চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে, কারণ শনি আপনার তৃতীয় পতি এবং চতুর্থপতি হয়ে এই সময় বক্রি অবস্থায় থাকবে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। শনি এই সময় আপনাকে মানসিক দিক দিয়ে ভ্রষ্ট করতে পারে, তাই যে কোনো কাজের ব্যাপারে আপনাকে যথেষ্ট পরিমাণে মনোযোগ দিয়ে চলতে হবে। এবার ছাড়া যারা প্রপার্টি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছে সেই সমস্ত বৃশ্চিক রাশির মানুষকে বলবো, তাদের ক্ষেত্রে শনি শুভজনক ফল দিয়ে যাবে। এই বক্রী শনি যারা শেয়ার বাজারে যুক্ত আছে তাদের ক্ষেত্রেও যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে বৃশ্চিক রাশি। এরপরে আমি আসছি পঞ্চম ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী রাহু গ্রহকে নিয়ে। রাহু হচ্ছে কলিযুগের রাজা। এই রাজা রাহু, তারিখটা আবার নোট করে রাখুন, পয়লা পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশ থেকে ছয় ডিসেম্বর দু হাজার ছাব্বিশ রাহু চতুর্থ স্থানে থেকে চতুর্থপতি হয়ে সে তৃতীয়ের দিকে হেলতে আরম্ভ করবে, আর এই সময় তার পজিশান আরও শক্তিশালী হবে। এই সময় রাহু তার শতভিষা নক্ষত্র ত্যাগ করে প্রবেশ করবে ধনিষ্ঠা নক্ষত্রে, আর যে ধনিষ্ঠা নক্ষত্র হচ্ছে স্বয়ং মঙ্গলের নক্ষত্র, যা রাহুর অবস্থান করার ফলে মঙ্গল আরও শক্তিশালী হবে, শক্তিশালী হবে রাহু, এবং আপনার জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্য যোগ বৃশ্চিক রাশি। কিন্তু রাহুর দৃষ্টি এই সময় আপনার অষ্টম স্থানে থাকবে এবং রাহু থাকবে মঙ্গলের নক্ষত্রে, তাই এটা বিশেষভাবে বলা যায় এই সময় আপনার জীবনে যাবতীয় বাধা বিঘ্ন যা আসবে, বাধা বিঘ্ন থেকে আপনি মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও রাহুর দৃষ্টি থাকবে আপনার রাশির ঠিক দশম স্থানে, তাই কর্মজীবনে এই সময় যে সমস্ত বাধা বিপত্তি আসবে সমস্ত কিছু নির্মূল করে দেবে রাহু। রাহুর শুভ প্রভাবে এই সময় কর্মজীবনে বিরাট সাফল্য পাবে। তাই তারিখটা বিশেষভাবে নজর দেবেন, পয়লা আগস্ট থেকে ছয়ই ডিসেম্বর আপনার জীবনে বাধা বিপত্তি সরিয়ে কর্মজীবনে একটা সাফল্যের সময় আসবে বৃশ্চিক রাশি। এরপরে আমি আসছি ষষ্ঠ ভবিষ্যৎবাণী তথা শেষ ভবিষ্যৎবাণী। ষষ্ঠ এবং শেষ ভবিষ্যৎবাণী যা বৃশ্চিক রাশিকে বছরের শেষ প্রান্তেও বিরাট বিরাট সুযোগ এনে দেবে, তা দেবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। তিনি দৈত্যদের গুরু হয়ে বৃশ্চিক রাশিকে সমৃদ্ধির চূড়ায় পৌঁছাবে। তারিখটা দয়া করে নোট করে রাখুন, একুশে নভেম্বর থেকে বছরের শেষ দিন দু হাজার ছাব্বিশ, অর্থাৎ শেষের দুটো মাস দৈত্যগুরু শুক্রাচার্য তার স্বরাশি তুলায় দ্বাদশে অবস্থান করবে, যা বৃশ্চিক রাশির কাছে অতি সৌভাগ্যের। দ্বাদশ ঘর আপনার ক্ষেত্রে বিদেশ যাত্রা, দ্বাদশ ঘর বিদেশি কাজকর্মের ঘর, দ্বাদশ ঘর যেহেতু শুক্র আপনার অর্থদ্রব্যের মালিক, সে দ্বাদশে চলে এসছে, আপনার সমস্ত অর্থ একটা নির্দিষ্ট পরিপাক চক্রের মধ্যে থাকবে। আপনি যথেষ্ট পরিমাণে নিজেকে প্রাচুর্যবান মানুষ হিসাবে পরিণত করতে পারবেন বছরের শেষ প্রান্তে এসে। এছাড়া দ্বাদশ স্থান থেকে নির্ণয় করা হয় আপনার দান ধ্যান, আপনার ভ্রমণ। তাই এটা বলা যেতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশি হন দু হাজার ছাব্বিশে আপনি আধ্যাত্মিক স্থানে ভ্রমণ করতে পারবেন।
এমন কিছু স্থানে ভ্রমণ করতে পারবেন যা আপনি কল্পনাই করতে পারবেন না। আপনার বিদেশ যাত্রা লেখা আছে বছরের শেষ প্রান্তে। বছরের নভেম্বর এবং ডিসেম্বর মাস পুরোটাই আপনি বিদেশে কাটাতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া আপনি এমন কিছু দান করতে পারেন যে দানের মহত্ব সর্বত্র ছড়িয়ে পড়বে, আপনার নাম সুনাম সর্বত্র ছড়িয়ে পড়বে। সুতরাং বোঝাই যাচ্ছে বছরের প্রথমে মঙ্গল আর বছরের শেষে শুক্র, মাঝে নবম স্থানে স্বয়ং ভাগ্যকর্তা দেবগুরু বৃহস্পতির অবস্থান দোসরা জুন থেকে একত্রিশে আগস্ট, আপনি পয়লা জুন থেকে একত্রিশে আগস্ট বৃশ্চিক রাশির কাছে অতি সৌভাগ্যের বছর হতে চলেছে দু হাজার ছাব্বিশ। তাই দু হাজার ছাব্বিশে একটা সময় নষ্ট না করে যে তারিখগুলো আমি বললাম সেই তারিখগুলোতে কর্মযজ্ঞে অবতীর্ণ হন, দেখবেন সর্বশ্রেষ্ঠ রাশি দু হাজার ছাব্বিশে হবে স্বয়ং বৃশ্চিক রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।